জামিয়া তালিমিয়া থেকে এবছর যারা হাফেজ হয়ে পাগড়ি পাগড়ি গ্রহণ করছেন তাদেরকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন আজকের আমাদের শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ। পাগড়ি পাচ্ছেন জামিয়া তালিমিয়া ঢাকা থেকে হাফেজ হয়ে পাগড়ি পাচ্ছেন এবার হাফেজ মোহাম্মদ আলিফ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, আদর্শনগর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। মোহাম্মদ মাহদি হাসান, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, মতলব, চাঁদপুর। মোহাম্মদ সাইদ হাসান, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। মোহাম্মদ আব্দুল্লাহ আল সানি, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, বাসাইল, টাঙ্গাইল। মোহাম্মদ মাহফুজ খান, পিতা ফিরোজ আলম, দাউদকান্দি, কুমিল্লা। মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ আব্দুল মালিক, শরীয়তপুর। মোহাম্মদ আব্দুল মুমিন, পিতা মুফিজ পটোয়ারি, চর ফ্যাশন, ভোলা। মোহাম্মদ জুবাইর হাসান ফুয়াদ, পিতা মোহাম্মদ জুয়েল রানা, সিরাজগঞ্জ। মোহাম্মদ সাইফুল্লাহ নাইম, মোহাম্মদ পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, কুমিল্লা। মোহাম্মদ সাইদুজ্জামান, পিতা ইমরানুজ্জামান, নারায়ণগঞ্জ। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।